আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সাব মিডিয়া বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব মর্দে মুজাহিদ বারকে খান সম্পর্কে। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী সম্পর্কিত হাদিস উল্লেখ করব। কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না লাল মুখওয়ালা, ছোট ছোট তির্যক চোখ ও চ্যাপ্টা নাক বিশিষ্ট তাতারেরা তোমাদের উপর চড়াও হবে। তারা পূর্ব দিক থেকে আসবে এবং পশম লাগানো চামড়ার জুতা পরবে, আর তাদের মুখ হবে ঢালের মতো প্রশস্ত। তারা তোমাদেরকে এমনভাবে আচ্ছন্ন করে ফেলবে যেমন করে পঙ্গপালের ঝাঁক আকাশকে ঢেকে দেয়। সহিহ বুখারী 2770। এই ভবিষ্যৎবাণীটি মিথ্যা হয়নি। সত্যি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 625 বছর পর পূর্ব দিকে এক বড়সড় ঝড় ওঠে। চেঙ্গিস খানের তলোয়ারের ধারে বদলে যেতে থাকে দুনিয়ার মানচিত্র। 1206 সালে মঙ্গোলিয়ার স্তেপে আধাবুনো অর্ধসভ্য কিছু যাযাবর উপজাতিকে নিয়ে চেঙ্গিস খান যে সাম্রাজ্যের সূচনা করেন, তা পরবর্তী 20 বছরে পৃথিবী জুড়ে নিয়ে আসে কিয়ামতের আগে আর এক কিয়ামত। চীন, তুর্কিস্তান, আফগানিস্তান, খোরাসান, ইরান হয়ে ককেশাস থেকে একেবারে রাশিয়া পর্যন্ত চেঙ্গিস খান হত্যা করে কোটি কোটি মানুষকে, কায়েম করে এক আতঙ্কের সাম্রাজ্য। এটাই ইতিহাসে জয় করা সবথেকে বড় অবিচ্ছিন্ন সাম্রাজ্য। চেঙ্গিস খানের মৃত্যুর পরেও মঙ্গোলরা থামেনি। একে একে তারা কবজা করেছে প্রায় পুরো মধ্যপ্রাচ্য। 1258 সাল নাগাদ তারা এসে পড়ে বাগদাদের দোরগোড়ায়। আরব রজনী সেই বাগদাদ, আব্বাসীয় খিলাফত তথা ইসলামী সভ্যতার সোনালী যুগের প্রতীক বাগদাদ। ইসলামী সভ্যতার স্বর্ণযুগ শেষ হয়ে গিয়েছিল। রাজনৈতিক ও ধর্মীয়ভাবে বহু দাবিভক্ত মুসলিম উম্মাহ মঙ্গল আগ্রাসনের সামনে খড়কুটোর মতো ভেসে যায়। জ্ঞান বিজ্ঞানে, শিল্প সংস্কৃতিতে যোজন যোজন এগিয়ে থাকার পরও ঈমান, ঐক্য আর নেতৃত্বের অভাবে মুসলমানদের পরিণত করে মঙ্গলদের দাসে। ত্রয়োদশ শতাব্দীর পুরোটা জুড়েই ছিল পৃথিবীর দিকে দিকে মঙ্গলদের ত্রাসের রাজত্ব। কিন্তু এর মাঝেই নতুন এক শক্তির উত্থান ঘটে মিশরে। মামলুকরা জীবন বাজি রেখে মঙ্গলদের হাত থেকে সিরিয়া, মিশর ও মক্কা মদিনাকে রক্ষা করে। আইন জালুত আর হিমসের যুদ্ধের পর পাল্টে যেতে শুরু করে ইতিহাসের স্রোতধারা। ঠিক ওই সময়ে মঙ্গল জাতির মধ্যে থেকেই একজন বীর ইসলামের খিদমতে ঝান্ডা ওড়ান, আর তিনিই হচ্ছেন মহাবীর বারকে খান। মহাবীর বারকে খান। বারকে খান গোল্ডেন হোর্ডের অধিপতি এবং প্রথম মঙ্গল নেতা, যিনি ইসলামের সুশীতল ছায়ায় নিজেকে প্রশান্ত করেন। বারকে খান মুসলিম বিশ্বের জন্য আজীবন স্বজাতির সাথে লড়েছেন। মিশরের মামলুক সুলতান বাইবার্সের সাথে মিত্র গড়ে কখনো সরাসরি মঙ্গলদের সাথে লড়েছেন, আবার কখনো কূটনৈতিকভাবে মঙ্গলদের নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি করে তাদেরকে দুর্বল করেছেন।
বারকে খানের জন্ম হয়েছিল চেঙ্গিস খানের বড় ছেলে জোচি খানের ঘরে। তার জন্মের বছর সম্পর্কে তেমন সঠিক তথ্য পাওয়া যায় না। বারকে খানের জন্মের বছর নিয়ে দুইটি আলোচনা পাওয়া যায়। এক, মামলুক রাষ্ট্রদূতরা 663 হিজরিতে যখন বারকে খানের সাথে দেখা করতে গিয়েছিলেন তখন বারকে খানের বয়স ছিল 65 বছর। সেই মতে তার জন্ম 1207 থেকে 1209-এর মধ্যে। দুই, কিন্তু সমসাময়িক পার্সিয়ান কাল্পনিক জুজনানি দাবি করেন তার জন্ম 1219 থেকে 1221-এর মধ্যে হয়েছে। পৃথিবীতে ইতিহাসবিদ জিন রিচার্ড তার দাবিকে যুক্তিসম্মত বলে উপস্থাপন করেন। তার মতে বার্কের মা খাওয়ারিজমের দ্বিতীয় মুহাম্মাদের বন্দী কন্যা সুলতানা খাতুন। আর জোসি ও সুলতানা খাতুনের বিয়ে সম্পন্ন হয় 1220 সালের দিকে, যার ফলে বার্কের জন্ম 1220 এর পরেই হবে। বারকে খানের পিতা জোচি খান। জোচি খান ছিলেন একজন তুখোড় যোদ্ধা। তিনি চেঙ্গিস খানের সাথে মধ্য এশিয়া জয় করার ব্যাপক অবদান রেখেছিলেন। সে সময় মুসলিম বিশ্বে আক্রমণকালে জোচিকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিউনিসিয়ার ফারগানায় জালালউদ্দিন খাওয়ারিজম শাহকে আটকে রাখতে, যেন পিছন থেকে মঙ্গল সেনাবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়তে না পারে। কাজ সুন্দরভাবে সমাধার পর জোসিকে উপহার দেওয়া হয় বুখারা। জোসি খান ছিলেন অন্য মঙ্গলদের চেয়ে উদার প্রকৃতির, তাই তিনি বুখারার মানুষদের সাথে মানবিক আচরণ করলেন, যার কারণে তাকে বুখারার দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে ওগেদাই খানকে দিয়ে চেঙ্গিস খান বুখারায় রক্তগঙ্গা বয়ে দিলেন। চেঙ্গিস খানের রক্তনীতির সাথে জোচি খান মানানসই না হয় জ্যেষ্ঠ সন্তান হওয়ার পরেও পরবর্তী গ্রেট খান হওয়া তার কপালে ছিল না, এবং হয়েছিল তাই। তৎকালীন মঙ্গল রাষ্ট্রের সর্বাপেক্ষা অনুর্বর ও ঝুঁকিপূর্ণ অঞ্চল ককেশাস ও বলখানের কিছু অংশ তিনি পেয়েছিলেন। এই অনুর্বর ভূমিকেই তার বংশধরেরা মঙ্গল বিশ্বের গর্বের ধন গোল্ডেন হোর্ডে রূপান্তরিত করেছিলেন। জোসি খানের পর তার জ্যেষ্ঠ পুত্র বাতু খান ক্ষমতা গ্রহণ করেন। জোসির বড় ছেলে বাতু খানের অন্যতম আস্থার নাম ছিল বারকে খান। মঙ্গলদের ইউরোপ ঝড়ের অন্যতম মহানায়ক ও ইউরোপিয়ানদের মনে মঙ্গল আতঙ্ক স্থায়ীভাবে বসিয়ে দেওয়ার নাম ছিল বারকে খান, যিনি বাতু খানের পরবর্তী শাসক নিযুক্ত হন। মঙ্গল থেকে মুসলিম বীর। বারকে খান 1252 সালে বুখারা শহরে ইসলাম গ্রহণ করেছিলেন। বারকে খান একবার এই বুখারার ভেতর দিয়ে ইউরোপ থেকে রাজধানী খারকরিনে যাচ্ছিলেন মঙ্গলদের উচ্চ পর্যায়ে রাজসভায় যোগ দেওয়ার জন্য। তিনি মুসলমানদের একটি মরুযাত্রী দলের সাক্ষাৎ পেলেন। সে দলে ছিলেন একজন সুফি দরবেশ হযরত সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাই। তার কাছে মুসলমানদের বিশ্বাস সম্পর্কে জানতে চান তিনি। বারকে খান তার কথায় মুগ্ধ হন এবং ইসলাম গ্রহণ করেন। তারপর বারকে খান তার ভাই খুদ তিমুরকেও ইসলাম গ্রহণে উৎসাহিত করেছিলেন। হালাকুর বাগদাদ আক্রমণ। আব্বাসী খিলাফতের শেষ খলিফা ছিলেন আল মুস্তাসিম বিল্লাহ। তার উজির আলকামি ছিলেন শিয়া মতাদর্শে বিশ্বাসী। খলিফার পুত্র আবু বকর ও আমির রুকনুদ্দিন খারকের মহল্লায় শিয়াদের একটি বসতিতে হামলা করেন। আলকামি এতে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আব্বাসীদের হটিয়ে দেওয়ার চক্রান্ত করে। সে খলিফাকে সেনাবাহিনীর জনবল কমানোর পরামর্শ দেয়। এরপর সে হালাকু খানের নিকট পত্র লিখে বাগদাদ আক্রমণের পরামর্শ দেয়। ইলখানাতের শাসক হালাকু খান শিয়াদের পরামর্শে বাগদাদ আক্রমণের সিদ্ধান্ত নেন। 655 হিজরির জিলহজ মাস। খলিফা মুস্তাসিম বিল্লাহ যখন ভোগবিলাসে আর আমোদ প্রমোদে ব্যস্ত, হালাকু খান তখন বাগদাদ আক্রমণের জন্য তার বাহিনী নিয়ে রওনা হয়েছে। হালাকু খান বাগদাদ আক্রমণের পূর্বে মসুলের আমির বদরুদ্দিন লুলুর কাছে দুটি চিঠি এসেছিল। একটি পাঠিয়েছিলেন খলিফা মুস্তাসিম বিল্লাহ। তিনি চিঠিতে একজন সুন্দরী গায়িকার সন্ধান চেয়েছিলেন। অপর চিঠিটি ছিল হালাকু খানের পক্ষ থেকে। চিঠিতে হালাকু খান চেয়েছিল ভালো একটি মিনজানিক নামের যুদ্ধাস্ত্র। এ দৃশ্য দেখে বদরুদ্দিন লুলু বলেছিলেন, ইসলাম ও তার অনুসারীদের জন্য কাঁদো। একদিকে মুসলিম জাহানের খলিফা বিনোদনের উপকরণ নিয়ে ব্যস্ত, অন্যদিকে হালাকু খান বাগদাদ আক্রমণের পরিকল্পনা সাজাতে ব্যস্ত। আল্লাহ তাদের কোনো সাহায্য করেন না যারা তার দ্বীনকে সাহায্য করে না। কিছুদিনের মধ্যেই হালাকু খান মঙ্গোল, শিয়া, ক্রুসেডার, আর্মেনিয়ান ও জর্জিয়ান ক্যাভালারি মিলে হামলে পড়ে বাগদাদের উপর। লেখা হয় বাগদাদের রক্তাক্ত ইতিহাস। ইবনে খালদুনের মতে তারা বাগদাদে 16 লক্ষ মানুষকে হত্যা করে। বারকে খানের প্রতিক্রিয়া। ইলখানাতের শাসক হালাকু খান বাগদাদকে এমনভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন যা কেউ কল্পনাও করতে পারেননি। এদিকে ভাই বাতু খানের মৃত্যুর পর রাজসিংহাসন নিয়ে ব্যস্ত থাকায় প্রায় 5-6 মাস পর রক্তাক্ত বাগদাদের খবর পান বারকে খান। বারকে খানের কাছে যখন বাগদাদে ঘটে যাওয়া রক্তাক্ত মুসলিম গণহত্যার কথা পৌঁছালো, তিনি রাগে ফেটে পড়লেন এবং হালাকু খানের বিরুদ্ধে প্রতিশোধের অঙ্গীকার করলেন। মুসলিম ঐতিহাসিক রশিদুদ্দিন হামদানি বারকে খানের একটি উদ্ধৃতি দিয়েছিলেন এভাবে: হালাকু খান মুসলমানদের সব শহর ধ্বংস করেছে এবং খলিফাকে হত্যা করেছে। আল্লাহর সাহায্য নিয়ে আমি তার কাছ থেকে এসব নিরীহ মানুষের রক্তের হিসেব নেব। তিনি তার কথা রেখেছিলেন। বারকে খান একই সাথে স্বজাতি মঙ্গোল, আরব, ক্রুসেডার ও ইউরোপিয়ান খ্রিস্টানদের সাথে লড়াই করেছেন, শুধুমাত্র ইসলামের মর্যাদা রক্ষার উদ্দেশ্যে। মহাবীর বারকে খানের জীবন ও কর্ম। বাগদাদ আক্রমণের পর বারকে খান হালাকু খানকে শায়েস্তা করতে চাইলেন, কিন্তু হালাকু খানের সাথে সরাসরি দ্বন্দ্বে জড়ানো যাচ্ছিল না। আবার তাকে একদম ছেড়ে দিলেও ক্রুসেডার ও ইহুদিদের চক্রান্তে খুব দ্রুতই হালাকু খান ইসলামের পবিত্র ভূমিগুলোর দিকে এগিয়ে যাবে। সুতরাং এমন কিছু করতে হবে যেন হালাকু খানের অগ্রগতি কিছুটা রোধ করা যায়, আবার টেম্পলার ও ক্রুসেডারদের একটি শিক্ষা দেওয়া যায়। এই লক্ষ্যে বারকে খান হামলে পড়লেন পোল্যান্ডে। বারকে খানের ধোলাই খেয়ে পোপ শেষ পর্যন্ত রুল জারি করতে বাধ্য হলেন যে কেউ মঙ্গলদের সাথে সম্পর্ক রাখবে তাকে খ্রিস্টান দুনিয়া থেকে একঘরে করে দেওয়া হবে।
এই নিয়মের কারণে এবার টেম্পলার, ক্রুসেডার, জর্জিয়া ও আর্মেনিয়া হালাকু খানকে পরিত্যাগ করতে বাধ্য হলো। অন্যদিকে ইলখানাত ও গোল্ডেন হর্দের সীমান্ত নিয়ে বারকে খান হালাকু খানের কাছে কিছু আপত্তি করায় হালাকু খান বাধ্য হয়ে তার সেনাদের একটি অংশকে সীমান্তে নিযুক্ত করেন। হালাকু খানকে আরব ভূমিগুলোতে আক্রমণ থেকে বিরত রাখতে সীমান্তে গুপ্ত হামলা বাড়িয়ে দেন। বাধ্য হয়ে হালাকু খানকে তার বিশাল বাহিনী নিয়ে সিরিয়া অভিমুখ থেকে ফিরিয়ে ককেশাসে নিয়ে আসতে হয়। বাগদাদের পর হালাকু খানের পরবর্তী পরিকল্পনা ছিল মিশর আক্রমণ করা। একই সাথে মংকে খানের মৃত্যু হলে কুরুলতায়ে যাওয়ার জন্য হালাকু খানের ডাক পড়ে। ফলে জেনারেল কিতবুকাকে প্রায় 1 লক্ষ সেনা দিয়ে মূল বাহিনী নিয়ে মঙ্গোলিয়ার দিকে রওনা হয়। কিতবুকা আইন জালুতের প্রান্তরে মামলুকদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়। বারকে খানের কূটনৈতিক দূরদর্শিতার কারণে সেদিন ক্রুসেডার ও টেম্পলাররা মঙ্গলদের সাহায্য করতে পারেনি। বারকে খান জানতেন হালাকু খান এই হামলার প্রতিশোধ নিবেই এবং সে ঝড় থামানো মামলুকদের পক্ষে সম্ভব না। এখন শুধুমাত্র তার কিছু সিদ্ধান্তই পারে মুসলিম অঞ্চলগুলোকে বাঁচাতে, তবে এই জন্য তাকে অবশ্যই মঙ্গলদের মৃত্যু পরোয়ানা লিখতে হবে। বারকে খানের সামনে মঙ্গলদের সাথে নিয়ে দুনিয়ার শ্রেষ্ঠ সাম্রাজ্য গড়ে তোলার সুযোগ ছিল। মঙ্গলরা যে গতিতে এগিয়ে যাচ্ছিল, যদি বারকে আর হালাকু এক হয়ে যেত, সে ঝড় থামানোর কোনো সুযোগ তো মুসলমানদের ছিলই না, বরং পশ্চিমের খ্রিস্টানদের সম্মিলিত শক্তিও এই দুই শক্তির সামনে স্রেফ ধুলোর মতো উড়ে যেত। দুনিয়ার এত সফলতার আহ্বান থাকা সত্ত্বেও শুধুমাত্র ইসলামের প্রতি ভালোবাসা ও মুসলিমদের রক্ষা করার নেশায় বারকে খান মঙ্গলদের মরণপত্রে স্বাক্ষর করলেন। মংকে খানের পর কে গ্রেট খান হবে এ নিয়ে সভা বসল। সভার শুরুতেই হালাকু খানের বাগদাদ আক্রমণের বিষয়ে তিনি বিরোধিতা করেন। কুবলাই খান তার বিরোধিতা করে। হালাকু খান চেয়েছিল কুবলাই খান গ্রেট খান হিসেবে নির্বাচিত হোক। বারকে খান নিজেই গ্রেট খান হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারতেন, তবে এর ফলে আইনের নানান চক্করে তিনি বাধা হয়ে পড়তেন। ফলে মুসলিম ও ইসলাম রক্ষার নিমিত্তে তার অভিযানের পথ সংকুচিত হয়ে যেত। তাই নিজে প্রার্থী না হয়ে আরেক বোকাকে গ্রেট খান হিসেবে ঘোষণা করলেন। একদিকে হালাকু খান ও কুবলাই খান, অন্যদিকে আরেক বোকা ও বারকে খান থাকায় কুরুলতায়ের সদস্যরা নতুন খান নির্বাচন করতে ব্যর্থ হয়। ফলে এবার গ্রেট খানের চেয়ার নিয়ে আরেক বোকা ও কুবলাই খান দ্বন্দ্বে জড়িয়ে যায়। কুবলাই খান এদিকে আরেক বোকার সাথে দ্বন্দ্বের কারণে হালাকু খানকে সাহায্য করতে পারছিল না। অপরদিকে বারকে খান সীমান্তে গুপ্ত হামলা আরও বাড়িয়ে দিলেন, ফলে হালাকু খান সীমান্ত রক্ষায় ব্যস্ত হয়ে পড়ে। কয়েক বছর পর আরেক বোকা পরাজিত হলে হালাকু খান আবার আইন জালুতের প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়ে যায়। হালাকু খান তার এলিট বাহিনী নিয়ে মিশর আক্রমণের উদ্দেশ্যে রওনা দেয়। এবার কূটনৈতিক অন্য কোনো উপায় না থাকায় আজারবাইজানকে কেন্দ্র করে গজিয়ে ওঠা দ্বন্দ্ব নিরসনে বারকে খান সরাসরি হালাকু খানের মুখোমুখি হন। একটাই উদ্দেশ্য, তা হচ্ছে হালাকু খান যেন কোনোভাবেই মুসলমানদের পবিত্র ভূমিগুলোর দিকে এগিয়ে যেতে না পারে।
অবশেষে তেরিক নদীর তীরে দুই বৃহৎ শক্তিশালী মঙ্গল বাহিনী মুখোমুখি হলে হালাকু খান পরাজিত হন ও তার লক্ষাধিক সেনা নিহত হয়। ফলে হালাকু খানের কাছে আইন জালুত থেকেও গোল্ডেন হর্দ ও ইলখানাতের দ্বন্দ্বই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এভাবেই বারকে খান ইসলাম ও মুসলমানদের বাঁচানোর জন্য নিজেকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন মৃত্যু পর্যন্ত। মৃত্যু। ইসলামের জন্য নিবেদিত বীর সেনানী বারকে খান কখনো সরাসরি মঙ্গলদের সাথে লড়েছেন, কখনো কূটনৈতিকভাবে মঙ্গলদের নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি করে তাদেরকে দুর্বল করেছেন। বারকে খান মুসলিম বিশ্ব ও মঙ্গলদের মাঝে দেওয়াল হয়ে মুসলিম জাহানকে রক্ষা করে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত। আর তিনি এই সবই করেছিলেন কেবলমাত্র ইসলামকে ভালোবাসেন বলে। মুসলিম জাহানের এই নিবেদিত বীর 1266 থেকে 1267 সালে একটি যুদ্ধ অভিযানে অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা বারকে খানকে কবুল করুন। ইতিহাসবিদদের মতে মঙ্গলদের বিরুদ্ধে বারকে খান যদি বাধা হয়ে না দাঁড়াতো, তাহলে হয়তো শক্তিশালী মঙ্গল বাহিনীর হাতে শুধু মুসলিম বিশ্ব নয়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Sub Media bd র সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।